কারো সাহায্যের দরকার পড়বে না যদি এই একটি কথা ভগবানকে বলো। রাধে রাধে বন্ধুরা, Radhe krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমার কথাগুলো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। যখনই কোনো সমস্যায় পড়বে, ভগবানকে কোন কথাটি বললে বিপদ কেটে যাবে, সাথে সাথে সেই বিপদ কেটে গিয়ে ভালো ফল লাভ করবে, এই প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, জীবনে মানুষ অনেক স্বপ্ন দেখে, তাদের অনেক ইচ্ছা থাকে। স্বপ্ন পূরণের খেলায় তারা অনেক সময় অনেক বড় ঝুঁকিও নিয়ে ফেলে। পরে হয়তো বুঝতে পারে যে এই ঝুঁকির ফলেই কত বড় সমস্যা ঘনিয়ে এসেছে। কেউ যদি কোনোদিন এই সমস্যার সম্মুখীন হন, তাহলে সে এই সমস্যা থেকে বের হবে কিভাবে? চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই তথ্যটি। বন্ধুরা, আমার কথাগুলি বলার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর আমার কথাগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও আমার কথাগুলি শুনে অনেক উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটির ব্যাপারে। প্রহ্লাদ বরাবরই মিষ্টির প্রতি অনুরাগী ছিল। সে একটি ছোট গ্রামে বড় হয়েছে। সে ছোটবেলা থেকেই সে তার মায়ের সঙ্গে রান্নাঘরের কাজ দেখত। তার মাকে হাতের তৈরি নিপুণ ও সুস্বাদু মিষ্টি খেয়ে তবে তার প্রাণ জুড়িয়ে যেত। বড় হওয়ার সাথে সাথে তার মিষ্টির প্রতি তার মুগ্ধতা বেড়ে গেল। সে তার মিষ্টি দোকান খুলতে চেয়েছিল। বছরের পর বছর কাজ করার পর, কিছু পয়সা সঞ্চয় করার পর প্রহ্লাদ অবশেষে তার স্বপ্ন পূরণের জন্য নিজেকে প্রস্তুত উপলব্ধি করে। সে নিকটবর্তী শহরে কোলাহলপূর্ণ বাজারে একটি ছোট্ট জায়গা ভাড়া নেয়। প্রাথমিক সরঞ্জাম কেনার জন্য বেশিরভাগ সঞ্চয় ব্যবহার করেছিল। শুরুতেই ব্যবসা মন্দা ছিল, কিন্তু তার মিষ্টি সুস্বাদু ছিল। কিন্তু সে গ্রাহককে আকৃষ্ট করতে পারছিল না। বাজারে অনেক মিষ্টির দোকান থাকায় প্রতিযোগিতা ছিল প্রবল। এমন একদিন আসে প্রহ্লাদ তার খরচ যোগানের জন্য চিন্তা করতে থাকে। সে নতুন রেসিপি তৈরি করে নতুন ধরনের মিষ্টি তৈরি করার চেষ্টা করে। এমনকি সে রাস্তার পথচারীদের কেউ খাইয়ে সে জিজ্ঞাসা করে কেমন হয়েছে। একদিন প্রহ্লাদ তার হাতে তৈরির মিষ্টি নিয়ে এক মন্দিরে যায় সে পুজো দিতে। দু হাত জোড় করে সে প্রার্থনা করতে থাকে। এমন সময় এক সাধু তার কাছে এগিয়ে এসে বলে, কিরে, বড় সমস্যায় পড়েছিস বুঝি? প্রহ্লাদ নিজে মুখে কিছুই বলতে পারে না। এমন অবস্থায় দেখে সাধু বাবা বলেন, আমার এই কথাটি মন দিয়ে শোন। যখনই কোনো সমস্যায় পড়বি ভগবানকে একবার এই কথাটি বলবি, সাথে সাথে ফল পাবি। এই বলে সাধু বাবা প্রহ্লাদকে এই কথাটি বলে পরের দিন থেকে প্রহ্লাদ মনে মনে এই কথাটি বলতে থাকে। দুদিন পর প্রহ্লাদ জানতে পারে যে সামনে একটা উৎসব আসছে, সেই নিয়ে শহরের এক বড় মেলা বসবে। প্রহ্লাদ এটি জানতে পেরে এক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার শেষ সঞ্চয় ব্যবহার করে সেরা মিষ্টির একটা বড় ব্যাগ তৈরি করে। সে ভাবে যে এই উৎসবটি গ্রাহকদের ঢেউ আনবে। সে সারা রাত জেগে যত্ন করে স্পেশাল মিষ্টির পাশাপাশি লাড্ডু, জিলিপি এবং বরফি তৈরি করে। যখন উৎসবের দিন এলো, প্রহ্লাদও সেখানে একটি মিষ্টি স্টল দেয় এবং গর্বের সাথে সে মিষ্টির প্রদর্শন করে। প্রথম দিকে সাড়া ছিল কম, লোকেরা তার মিষ্টির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, তার মিষ্টির দিকেও তাকাচ্ছে, কিন্তু কেনার জন্য থামছেন না। দিন যত গড়াচ্ছে প্রহ্লাদ অনুভব করে যে তার আশা কমে যাচ্ছে। সেভাবে এই মেলা গোটা 2 সপ্তাহ থাকবে, কিন্তু এই রকম অবস্থা হলে তো কোনো লাভই হবে না। হঠাৎ প্রহ্লাদের মনে পড়ে যায় সেই সাধু বাবার কথা। সেই মুহূর্তে সে আবার সাধু বাবার বলে দেওয়া কথাটি মনে মনে বলতে থাকে। তারপরেই ঘটে এক অবাক কাণ্ড। একদিন সুপরিচিত খাদ্য ব্লগার উৎসব পরিদর্শন করতে এসে প্রহ্লাদের স্টলের দিকে আগ্রহ নিয়ে এগিয়ে যায়। সে প্রহ্লাদের কাজু বরফি এক টুকরো স্বাদ গ্রহণ করে। তাৎক্ষণিকভাবে সে মুগ্ধ হয়। সে প্রহ্লাদের স্টল থেকে বিভিন্ন ধরনের মিষ্টি কেনে এবং সেগুলো সম্পর্কে তার ব্লগে লেখার প্রস্তুতিও নেয়। আর সত্যি সত্যি সে প্রহ্লাদের মিষ্টিগুলো সম্পর্কে অনেক ভালো ভালো কথা লেখে, আর সব থেকে বেশি করে লেখে তার স্পেশাল মিষ্টিটার সম্পর্কে। কিছুদিন পরেই সে ব্লগ পোস্টটি ভাইরাল হয়ে যায়। শীঘ্রই প্রহ্লাদের দোকানে গ্রাহকের জোয়ার আসে। পাশের শহরগুলো থেকেও লোকেরা শুধু তার দোকানের মিষ্টির স্বাদ নিতে আসতে থাকে। প্রহ্লাদ তার মেনু প্রসারিত করে, প্রথাগত রেসিপিতে পাক আনার পাক আনার সাথে সাথে সে তার গুণমান বজায় রেখে তার যা প্রশংসা অর্জনে সাহায্য করে। এরপর গ্রাহকদের ভিড় এত বাড়ে যে প্রহ্লাদকে কর্মী নিয়োগ করতে হয় এবং আরও নতুন নতুন সরঞ্জাম বিনিয়োগ করতে হয়। এখন বছরের পর বছর কেটে যায়। এখন প্রহ্লাদের মিষ্টি শহরের মানুষের কাছে খুব প্রিয় জিনিস হয়ে ওঠে। তার দোকান আর শুধু ব্যবসা না, তার কঠোর পরিশ্রম ও আবেগের প্রতীক। একজন সংগ্রামী উদ্যোক্তা থেকে একজন সফল মিষ্টির দোকানের মালিকে উন্নতি হওয়া এই যাত্রায় অনেকেই অনুপ্রাণিত করে। বন্ধুরা, সাধু বাবা বলা সেই কথাটি হলো, হে ভগবান, আমার ছোট্ট এবং তুচ্ছ জীবন যেন তোমার ভালোবাসার আলোয় প্রতিফলিত হয় এবং আমার এখানে থাকার প্রতি মুহূর্ত সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে। ভগবান, আশীর্বাদ করে আমাকে জ্ঞান দাও যে আমি যেন তোমার ভালোবাসার করুণার জন্য তোমার উপর সম্পূর্ণ সর্বদা নির্ভর করি। আমাকে সর্বদা তোমার অশেষ আশীর্বাদ সম্পর্কে সচেতন করে রাখো এবং আমি যেন আমার ছোট্ট জীবনের অবশিষ্ট মুহূর্তে তোমার সমস্ত সন্তানদের কাছে তোমার আশীর্বাদ বহন করতে পারি। তুমি আমার জীবনের সারথি হও এবং তুমি আমাকে সঠিক রাস্তা দেখাও। বন্ধুরা, আপনারাও যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে স্বয়ং ভগবানের কাছে এই কথাটি বলুন, দেখবেন সাথে সাথে সব ফল পাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। নিজেকে বিশ্বাস করো, তুমি সব কিছুই পারবে। কষ্টই জীবনের শিক্ষক, বাধা আসলে আরও দৃঢ় হও। সফলতার পথে হার মানা নেই। আজকের পরিশ্রম কালকে সফলতা, স্বপ্ন দেখা কখনোই বন্ধ করো না। নিজেকে ভালোবাসা, নিজের প্রতি সৎ থাকে। আজকের দিনটা তোমার জন্য নতুন দিনের নতুন সম্ভাবনা। যে কখনো ব্যর্থ হয়নি সে কখনো সফলতায় হবে না। তোমার লক্ষ্য স্থির রাখো। জীবনের প্রতি ধাপে শেখার আছে, স্বপ্ন পূরণের নিজের প্রতি দৃঢ়তা। তোমার পরিশ্রম একদিন ফল দেবে।
সাহসী হও, জীবনে ঝুঁকি নাও, কারণ তাতেই সফলতা। জীবনের প্রতিটা দিনই নতুন নতুন সুযোগ। সফলতা ধৈর্যের আর এক নাম। তোমার বিশ্বাসই তোমার চালিকা শক্তি। পরিশ্রম ছাড়া কোনো কিছু সহজ নয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।